Bortir Beel এখন প্রি ওয়েডিং ভিডিও শুটের জায়গা। পরিবার, কাপল ও প্রেমিক প্রেমিকা, ফটোগ্রাফার ও ইউটিউবারদের জন্য আদর্শ ভ্রমণ কেন্দ্র হয়ে উঠেছে।
কাশ্মীরের ডাল লেকের মতো অনুভব, স্থায়ী জীবন, প্রকৃতি ও গ্রাম বাংলার নিস্তব্ধতা।
মেন ঘোরার টাইম আগস্ট থেকে দুর্গাপুজোর পরে বা আগে।
বাংলার প্রকৃতির অপরূপ সৌন্দর্য। এখানকার মূল আকর্ষণ নৌকা ভাড়া করে ডাল লেকের মতো শ্যুট করা। সবকিছু মিলিয়ে bortirbeel যেন দক্ষিণবঙ্গের mini Dal lake.
Welcome to Khuje Berai channel. আশা করি আপনারা ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি bortirbeel. মনে করছেন যে এটা কোথায়? এটা হচ্ছে বারাসত এবং ব্যারাকপুরের মধ্যস্থলে নীলগঞ্জ জায়গায় থেকে এখানে আসতে হবে। আর কলকাতার এত কাছে এমন শান্ত সবুজ দিগন্ত জুড়ে জলের রাজ্য, বিশ্বাস হয় না। আজ অনেকেই বলছেন দক্ষিণবঙ্গের কাশ্মীরে ডাল লেক। তো চলুন আমরা একটু ঘুরে দেখে নিই।
কয়েক দশক আগেও ছিল শুধু ধান ক্ষেত, ছড়ানো জলাভূমি। বর্ষার পরে তৈরি হতো বিশাল জলরাশির বিল। আর আজ সেই বিলই হয়ে উঠেছে নূতন প্রজন্মের প্রিয় হ্যাং আউট স্পট। গ্রামের মানুষদের মতে বিলে মাছ ধরা, নৌকা বাইচ এসব ছিল এখানকার ঐতিহ্য। কিন্তু এখন এই বিলের সৌন্দর্য ছবি বাওরের চোখেই প্রথম ধরা পড়ে। এরপর শুরু হয় প্রি ওয়েডিং এবং সিনেমেটিক ভিডিও শুটিংয়ের হুল্লোড়। এখানকার মূল আকর্ষণ নৌকা ভাড়া করে ডাল লেকের মতো শ্যুট করা, বিলের মাঝখানে দাঁড়িয়ে ফিল্টার করা সকাল বা বিকালের আলো, মাথার উপর পাখির ওড়াউড়ি একটা সিনেম্যাটিক ম্যাজিক তৈরি করে। ফটোশ্যুট হোক বা ভিডিও, ব্যাকগ্রাউন্ড যেন নিজে থেকেই ফিল্মি। বর্তমানে প্রতিদিনই এখানে পাঁচ থেকে দশটি প্রি ওয়েডিং শ্যুট হয়। বর্ষার পরে এর গভীরতা দেখে অনেকেই ভাবেন, এটা কি সত্যিই কলকাতার কাছেই? বর্তির বিলের সবচেয়ে বড় অনুভব হলো নৌকা ভ্রমণ। নৌকা চড়ে যখন আপনি ঢুকে পড়বেন মাঝ বিলের দিকে, চারপাশে নীরবতা আর কোমল হাওয়া আপনাকে অন্য এক জগতে নিয়ে যাবে। পরিত্যক্ত ঘাসের স্তূপ, ভাসমান জলাশয় আর নীল আকাশে প্রতিচ্ছবি, সব মিলিয়ে এটি যেন এক মিনি ডাল লেক। স্থানীয়রা বলেন, বিকেলের দিকে নৌকা ভ্রমণ হলে বিলের আসল সৌন্দর্য দেখা যায়। জলের উপরে পড়া সোনালি রোদের ছটা সত্যিই মন ছুঁয়ে যায়। শীতের সকালে এলে এই বিল আপনাকে আরেক রূপ দেখাবে। প্রচারের আলোয় এখন অনেকেই জানতে পারছেন বর্তির বিলের নাম, যেখানে শহরের ব্যস্ততা থেকে একটু দূরে।
আরে শুনলাম যে আরও নাকি উন্নতি করবে, তবে বর্ষাকাল মানে আগস্ট থেকে সেপ্টেম্বরের দিকে এখানে এলে আরও ভালো হয়, কারণ এখানে শাপলা ফুলগুলো তখনই আর কি সিজন। এখানে এমনিতে খুব ভালো, খুব চুপচাপ নিরিবিলি সময় কাটানোর জন্য খুব ভালো জায়গা।
এটা কি প্রথম অভিজ্ঞতা?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম, বাট খুব ভালো অভিজ্ঞতাটা।
বিলে এক যুবক মাঝিকে পেয়েছি, তার কাছ থেকে এই মুখে শুনে নিই রেট এবং কখন আসলে পরে ভালো হয়। তোমার নামটা একটু বলবে?
আমার নাম অমিত রয়, আমি এই বত্রিশ বিলে নৌকা ভ্রমণ করাই। এখানে মেন টাইম হচ্ছে জল যখন পারফেক্ট থাকে, মেন আগস্ট থেকে শুরু হয়, আগস্ট থেকে তিন থেকে চার মাস জল থাকে। মেন ঘোরার টাইম আগস্ট থেকে দুর্গাপুজোর পরে বা আগে বা কালী পুজোর মধ্যে।
আচ্ছা, রেট কত? মানে
এখানে দু রকম রেট আছে। নর্মাল যারা ঘুরতে আসে এক নৌকায় পার হেড আধা ঘন্টা ঘোরানো হয় একশো টাকা করে, আর শ্যুটের জন্য দুটো নৌকা লাগে পার হেড দেড়শো টাকা আধা ঘন্টা। মানে শ্যুটে অনেক ঝামেলা থাকে, অনেক কষ্ট করতে হয়, ওই জন্য দেড়শো টাকা করে বেশি।
আচ্ছা, তোমার নামটা কি?
আর আমার নাম অমিত রয়, আমার নৌকা চালায় এখানে। আর যদি আমাকে কন্ট্যাক্ট করে আসতে চাও, phone number nine eight seven four one double seven four five one.
phone নাম্বারটা একটু বলবে?
এবারে আসি কিভাবে আসবেন। দুভাবে আসা যায়। বারাসাত স্টেশন থেকে হেলা বটতলা, ওখান থেকে টোটো, অটো অথবা বাসে নীলগঞ্জ বাস স্টপেজ, অথবা ব্যারাকপুর থেকে নীলগঞ্জ বাস স্টপেজে এসে এই মোড়টায়, এই যে উল্টো দিকে দেখছেন পরেশনাথ মিষ্টান্ন ভাণ্ডার, পাশেই হচ্ছে এটিএম এসবিআই রয়েছে, সেখান থেকে টোটো অটো পেয়ে যাবেন। এখান থেকে টোটো বা অটো দুটোই পেয়ে যাবেন, জনপ্রতি তিরিশ বা পঞ্চাশ টাকা। তবে বলবো তাদের সঙ্গে কথা বলে দাম দস্তুর করেই উঠবেন। নীলগঞ্জ বাস স্টপেজ থেকে মাত্র চার কিলোমিটার পথ। আর এটা হচ্ছে এই বর্তির বিলের সাইনবোর্ড। এই বাঁ দিক দিয়ে আপনাদের সোজা চলে যেতে হবে। কোথা থেকে নৌকা ভাড়া পাবেন এবং কোথায় আগাম খাবার অর্ডার দিলে দুপুরে খাবারে অসুবিধা হবে না, সব জানতে পারবেন এই ভিডিওতে। স্কিপ না করে দেখতে থাকুন। যারা মোটরসাইকেল বা নিজস্ব গাড়ি থাকবে তাদের পক্ষে খুব সুবিধা। এই মেঠো পথ দিয়ে আপনাদের ঢুকে যেতে হবে। bortir beel ঘুরতে এলেই আপনাকে ছুঁয়ে যাবে এখানকার গ্রাম্য পরিবেশ। তাই আপনি যদি কলকাতার আশেপাশে এক সুন্দর কম বাজেটের এবং ছবির মতো লোকেশন খুঁজে থাকেন, তাহলে একদিন ঘুরে আসুন এই bortir beel থেকে। দুটো স্পট থেকে নৌকা ভাড়া পেয়ে যাবেন। প্রথম স্পট হচ্ছে প্রথম কালভার্ট, দ্বিতীয় স্পট হচ্ছে ওয়াচ টাওয়ারের নিচে কালভার্টের ওখান থেকে। সম্প্রতি এই ওয়াচ টাওয়ারটি শেষ হয়েছে। পরন্ত বিকালে সবাই মিলে কালভার্টে আড্ডা, তার পাশে মাছ ধরা জেলে, এবং ওখান থেকে উঠে গেলাম আমরা টাওয়ারে।
টাওয়ারের সিঁড়িতে পা রাখতেই অনুভব করলাম চারিদিকে সৌন্দর্য এবং প্রশস্ত বিলের দৃশ্য। শীতের সকালে বা বিকেলে এলে এই বিল আপনাকে আরেক রূপ দেখাবে। দূর দেশ থেকে আসা পরিযায়ী পাখিদের দল জড়ো হয় এখানে। এই টাওয়ার থেকে সেটা অনুভব করা যায়। অনেক ইউটিউবার, নেচার ফটোগ্রাফাররা তাই এই বিলকে বলছেন পাখিদের স্বর্গ। শীতকালে নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই অঞ্চল প্রচুর পরিযায়ী পাখি আসে, যেমন শামুকখোল, বক, হাঁস এবং অন্যান্য জলচর পাখিও দেখা যায়। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন খুঁজে বেড়াই চ্যানেলটি নতুন ভ্রমণ গল্প পেতে। ওয়াচ টাওয়ারের নিচেই একটি চায়ের দোকান আছে। এছাড়া তিন চারটি দোকান আছে, যারা স্ন্যাক্স বা দুপুরে খাবার খেতে চান সে ব্যবস্থাও আছে। চলুন খাবার সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক।
হ্যারিকেন ধাবার নাম কেন হলো?
আমাদের এখানে কারেন্ট নেই, তাই হারিকেন ধাবা নাম।
বাহ, চমৎকার নাম। হ্যারিকেন ধাবায় আমি এসছি। এখানে পাশেই হচ্ছে আমরা যেটা বলি ছোট্ট ডাল লেকের মতো অবস্থায় এইখানে নৌকোগুলো আছে। আর এই যে পাশে রয়ে গেছে এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। আর এইখান থেকে যারা একটু ক্লান্ত হয়ে যাবে এই দোকানে বসে চা ভাত অর্ডার মতো দিয়ে আপনারা খেতে পারবেন।
এই দাবার ডিটেলস দেওয়া থাকলেও আপনারা সেভ করে রাখতে পারেন। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো, তাই এবার যাবার পালা। যেতে যেতে চোখে পড়ল নৌকায় সেচ দিয়ে মাছ ধরা, আর ডাঙায় উঠেছে কই মাছ। চাইলেও এবং ভাগ্য ভালো থাকলে এখানকার লোকাল খাবার, তাজা মাছ, ভাত আর সর্ষের ঝোল আপনি উপভোগ করতে পারবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন। খুঁজে বেড়াই চ্যানেলের পক্ষ থেকে আমি ছিলাম সুনির্মল। আমরা আবার দেখা করব নতুন ভ্রমণ ভিডিওতে। আজ এই পর্যন্ত। এই তথ্যভিত্তিক ভিডিওটি ভালো লাগলে পরে বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক দিন। আজকের মতো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমরা ফিরে যাচ্ছি।